হ্যালো ফ্রেন্ডস, নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, ভেবেছিলাম আজকে দুপুর থেকে একটু ছাদে কাজ করব, কিন্তু আজকে প্রচণ্ড গরম, তো সেই গরমে তো আর কাজ করতে পারলাম না। এখন বিকাল হয়েছে, তো ভাবলাম ছাদে একটু কাজ করব। তো কি কাজ করব, কতগুলি মূলার বীজ এনেছিলাম সেগুলি বক্সে লাগিয়ে দেব। কিছু লাগাবো বক্সে আর কিছু লাগাবো নিচের বাগানে। তো বন্ধুরা, আমি তো ছাদে বক্সগুলিতে প্রত্যেক বছরই সবজি চাষ করি। এবছর প্রচণ্ড গরম দেওয়াতে বক্সগুলি খালি করে নিচে নামিয়ে নিয়েছি। ওগুলিতে আদা লাগিয়েছি, তোমরা তো দেখতেই পেলে নিচে আছে। আর বক্সগুলিও নষ্ট হয়ে গেছে। ভাবলাম বাজার থেকে আরও কিছু নতুন বক্স এনে এর মধ্যে সবজি চাষ করব। তো এখন তো শীত আসছে, তো শীতের প্রস্তুতি নিতে হবে। তো বাগানে একটু একটু করে সবজি চাষ শুরু করব। তো আজকে কিছু মূলার বীজ ফেলবো, কীভাবে ফেলি চলো দেখাই। তো বন্ধুরা, আমার ছাদটা ঝাড়ু দিয়ে কতগুলি শুকনো পাতা পেলাম, এই পাতাগুলি বক্সের একদম নিচে ছড়িয়ে দিয়ে দিলাম। তাতে কি হবে, তার উপর যখন কিচেন ওয়েস্টগুলি দেব, সেই কিচেন ওয়েস্টের লিকুইডটা আর মাটিতে পড়ে যাবে না। তো দেখো, অনেক দিন ধরেই কিছু কিচেন ওয়েস্ট জমিয়েছিলাম, এখানে আধ বস্তা আছে আর ব্যাগে কিছু রেখেছিলাম, সেগুলি সবটা দিয়ে দিলাম। এবার সেগুলিকে চারিদিকে পাতার উপর ভালো করে ছড়িয়ে দেব। দেখো, এবার ভালো করে ছড়িয়ে দিয়েছি। দেখো এর মধ্যে কি আছে, কুমড়ো পাতা আছে, পেঁয়াজ রসুনের খোসা, ডিমের খোসা, তারপর পাকা কাঁঠালের খোসা, সব কিছুই আছে, ডাটা। তো এবার সেগুলির উপর কিছু মাটি দিয়ে দেব। এর চেয়ে কম মাটি দিলেও পারা যেত, আমার কাছে মাটি একটু বেশি আছে তাই সবটা মাটি দিয়ে দিলাম। এবার মাটিটাকে ভালো করে ছড়িয়ে দেব যাতে কিচেন ওয়েস্টগুলি ঢাকা পড়ে যায়। তো দেখো বন্ধুরা, এইভাবে মাটি দিয়ে আমি কিচেন ওয়েস্ট আর শুকনো পাতাগুলিকে ঢেকে দিলাম। তো তোমরা তো জানো বন্ধুরা, এই যে এগুলি কি, এগুলিকে তো নিশ্চয়ই চিনতে পারছো। এগুলি হলো কেঁচু। আর কেঁচু যে আমাদের উপকারী বন্ধু সেটাও তোমরা জানো। কেঁচু মাটিতে থাকলে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পায় আর মাটিটাকে একদম ঝুরঝুরে করে রাখে। তো আমার আগে প্রত্যেকটা বক্সেই কেঁচু ছিল, হয়তো গরমে সেগুলি মারা গেছে বা নিচে মাটিগুলি নামিয়ে নিয়েছি সেগুলির সাথে হয়তো চলে গেছে। তো বাজারে তো ভার্মি কম্পোস্ট বলে একটা কম্পোস্ট আছে, সেটা খুব দামি, তো আমার সেটা কিনতে হয় না। এই কিচেন ওয়েস্টগুলিকে এই কেঁচুগুলি খেয়ে ভার্মি কম্পোস্টে পরিণত করবে। আর যারা এই কেঁচু মাটিতে রেখে চাষ করে বক্সে কিংবা বস্তায়, তাদের কিন্তু সবজি খুব ভালো হয়, তোমরা পরীক্ষা করে দেখে নিতে পারো। তা আমি প্রত্যেক বছরই নিচ থেকে কিছু কেঁচু নিয়ে বক্সে দিয়ে দিই। এই যে আমি কয়েকটা কেঁচু এনে বক্সে দিয়ে দিলাম। এই কেঁচুগুলি আবার বাচ্চা দিয়ে অনেকগুলি কেঁচুতে পরিণত হবে, সেটাও তোমাদের আমি বক্সের মাটিগুলি যখন তুলি সেটা দেখাবো।
তো এখানে আমি এখন মূলার বীজ ফেলবো, আবার মূলাগুলি শেষ হয়ে গেলে এই মাটিটা দিয়ে আবার সেম প্রসেসে আরও কয়েকটা বক্স ভরে নেব। তো বন্ধুরা চলো বীজগুলি লাগিয়ে নিই। দোকান থেকে বললো এগুলি নাকি সাদা মূলার বীজ, তো দেখি লাগিয়ে সাদা মূলা হয় না লাল মূলা হয়, এখন তো বীজগুলি দিয়ে বোঝা যাচ্ছে না। আর মূলার বীজ ভিজাতেও হয় না, ডাইরেক্ট রোপণ করলেই হয়ে যায়। তো বন্ধুরা একটু ঘন করেই বীজগুলি লাগাবো, সবগুলি বীজ তো আর ফুটবে না, আবার বৃষ্টি যেহেতু আসে বৃষ্টির কারণে আবার নষ্ট হয়ে যেতে পারে। তো একটু ঘন করে লাগাবো, উঠলে তারপর কিছু ফেলে দিয়ে হালকা করে দেব। আর দেখো এখানে দশ টাকার বীজ আমাকে অনেকগুলি দিয়েছে। তো এবছর শীতে ভাবছি আরও কয়েকটা বক্স এনে এই বক্সে এবার প্রচুর পরিমাণে শীতের সবজি চাষ করব। প্রত্যেক বছরই করি কিন্তু এত পরিমাণে করি না। আর এই যে দেখো কেনুটা, এটাকে ফেলে দেব, এটা সবজিগুলিকে নষ্ট করবে। তো এবার এগুলিকে একটু মাটির নিচে দিয়ে দেব। তো বন্ধুরা নিচের বাগানেও কিছু বীজ লাগাবো, তো চলো এটা লাগিয়ে নিচের বাগানে চলে যাই। তো বন্ধুরা চলে এলাম নিচের বাগানে, আর এখানেও কিছু মূলার বীজ ফেলবো, উপরেতেও লাগিয়েছি। তো এখানেও কিছু মূলার বীজ ফেলবো, মূলার বীজগুলি লাগিয়ে তারপর কি কি হারভেস্ট করি সবটাই তোমাদের দেখাবো।
তো দেখো বন্ধুরা, কলমি শাকের সাইড দিয়ে কিছু মাটি ঝুরঝুরে করে নিলাম। আগে তো একবার কুপিয়ে কিছু আটা ছড়িয়ে দিয়েছিলাম, তাতে আর কিছু লাগানো হয়নি। এখন ঝুরঝুরে করে দিয়ে এর মধ্যে কিছু মূলার বীজ লাগিয়ে দিলাম, আর একটু ঘনভাবেই লাগিয়েছি। তো বন্ধুরা বীজগুলি লাগানো হয়ে গেছে, আর চলো এখন কিছু সবজি হারভেস্ট করে নিই। আর বন্ধুরা আজকে আমার খুবই আনন্দ লাগছে, আমার ঝিঙে গাছে প্রচুর পরিমাণ ঝিঙে হয়েছে। তো দেখো কয়েকটা ঝিঙেতে একটু পোকা ধরেছে, আমি প্লাস্টিক বেঁধে দিতে পারিনি, তো পোকা ধরেছে একটু। আর যেগুলি প্লাস্টিক বেঁধে দিয়েছি সেগুলিতে পোকা ধরতে পারেনি, পোকা হোল করে দিলে ঝিঙেগুলি নষ্ট হয়ে যায়। তো যাই হোক, অনেকগুলি ঝিঙে হয়েছে আজকে গাছে। আর যদি বৃষ্টি থাকতো তাহলে কিন্তু এই ঝিঙেগুলিও পেতাম না, নষ্ট হয়ে যেত। তো বন্ধুরা অনেকগুলি ঝিঙে হয়ে গেল, এবার কিছু বেগুন তুলে নেব। তো গাছগুলিতে তো এখন বেশি বেগুন নেই, তারপরও চার পাঁচটা বেগুন কিন্তু পেয়ে গেলাম গাছগুলি থেকে। আমাকে গাছগুলি প্রচুর বেগুন দিয়েছে। তো চলো এবার কিছু ঢেঁড়স তুলে নেব। আর যেহেতু এখন বৃষ্টি নেই, দুই তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে না, ঢেঁড়সগুলি কিন্তু ভালো বড় হচ্ছে। আর যদি বৃষ্টি হয় ঢেঁড়সগুলি বেশি বড় হতে চায় না, ছোট ছোট আকারের থেকে যায়। আর বন্ধুরা আমি কিন্তু এবছর একটা ঢেঁড়সও কিনে খাইনি। তো দেখো অনেকগুলি ঢেঁড়স পেয়ে গেলাম কিন্তু গাছ থেকে।
এবার চলো কয়েকটা কারকুল তুলে নিই। আর আজকে তিনটা কারকুলই বড় আছে, তিনটা কারকুলই নেব আর বাকিগুলি পরে নেব। দেখো এখানে লতসিম গাছগুলিতে পেঁচিয়ে গেছে একটা কারকুলের লত, সেটাতে একটা কারকুল আসলো। আর ঝিঙে গাছে একটা কুমড়ার লত পেঁচিয়ে গেছে, সেটা ঝিঙে গাছটাকে নষ্ট করছে, সেটাকেও এবার তুলে নেব। আর আমি বস্তায় লাগিয়ে প্রচুর পরিমাণ কুমড়ার ডুগা খাচ্ছি, তোমরা তো দেখতেই পেলে। দেখো অনেকগুলি কুমড়ার ডুগা হয়ে গেল। তো বন্ধুরা এবার কিছু লঙ্কা নিয়ে নেব। দেখো গাছগুলিতে কি পরিমাণ ফুল চলে আসলো আবার। কতদিন ধরে তো লঙ্কা নিচ্ছি, এখনও গাছে প্রচুর লঙ্কা আছে, আবার নতুন করেও ছোট ছোট লঙ্কা আসছে, আবার প্রচুর পরিমাণ ফুলও এসে গেল। তো বন্ধুরা আমার তো বাজার থেকে লঙ্কা কিনতে হয় না, দেখো অনেকগুলি লঙ্কা নিয়ে নিলাম। এবার দেখো আজকে কতগুলি সবজি তুললাম। দেখো অনেকগুলি ঝিঙে তুললাম, প্রায় এক কিলো ঝিঙে হবে। বেগুনও নিয়ে নিলাম চার পাঁচটা, চারটে কারকুল পেলাম, অনেকগুলি ঢেঁড়স পেলাম, আর কাঁচা পাকা মিলে অনেকগুলি লঙ্কা পেয়ে গেলাম। আর নিলাম কতগুলি কুমড়ার ডুগা। তো বন্ধুরা তোমরা তো দেখতে পাও আমি রোজই কতগুলি সবজি তুলি বাগান থেকে, আর সেটাও একদম অর্গানিক। তো তোমরা এইভাবে অর্গানিক চাষ করো। যাদের জায়গা আছে তারা তো প্রচুর পরিমাণে করবে, আর যাদের জায়গা নেই তারা একটু হলেও বস্তায় কিংবা বক্সে লাগিয়ে একবার ট্রাই করে দেখো, ভালোই হবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।